গায়ে মাখবে,
এই কেউ আয়, আমি একটু যাই ভিতরে।
ওটাই এক পাশে ধোয়া সব, নাই পরিবেশ নষ্ট হবে।
বিশেষ একটা আয়োজন চলছে। আজকের ইফতার পার্টি মূলত কারণ দুইটা। 2024 সালের আজকের দিনে আমাদের এক ছোট ভাই আপন মারা গেছিল, তার উপলক্ষে একটা মিলাদ তা উপলক্ষে আমাদের আজ ইফতার পার্টির আয়োজন করেছি। বেশ কিছু না, আমাদের ছোট ভাই এবং তার আপনের কিছু বন্ধু বান্ধব মিলে আজকের ইফতার পার্টির আয়োজন। তো দেখতে পাচ্ছেন তারা কয়েকজন বেশ মনোযোগ দিয়ে তাদের কাজ সম্পূর্ণ করার চেষ্টা করছে এবং আয়োজন।
এটা কি কি হবে? এটা
মহব্বতের শরবত। তুই যে জীবনে খাসনি কি করবি?
স্পেশালভাবে আজকের এই আয়োজনের বিশেষ আইটেম মহব্বতি শরবত
আসি, আমি আসছি।
থাকছে। মহব্বতি শরবত, যেটা আমাদের ছোট ভাই তৈরি করছে ঘরোয়া পরিবেশে, যেটা খুব সুস্বাদু। এই মহব্বতি শরবত তৈরি করতে কি কি লাগে সেইগুলো আমরা দেখতে পাচ্ছি এবং এই ফ্রুটসগুলো তারা কিভাবে এই মিক্সড করে আমরা একটু দেখব।
ইয়ে তরমুজ কেটে নিয়ে এলেন না এমনি আসবে ভাই? না একটু লাল হয়নি।
আরে যখন কেটে দেখা যাচ্ছে ওই পাশে লাল,
আমি
এই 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 উষান।
কেটে কেটে আর এক পাশে লাল হয়ে গেছে। আমার তো দোস্ত নেই এখন। বরফটা খুলে ওই মিনারেল ওয়াটারতে ধো।
প্রথমত তারা তরমুজকে টুকরো টুকরো করে একটা পাত্রে রাখলো এবং বরফ দিচ্ছে দেখছি।
এক জায়গায় করে রাখতে হবে তো, এরপরে তো আমরাই পড়বো।
বরফটা দেওয়ার পরে তারা টুকরো টুকরো করলো কিছু এবং ফ্রেশ পানি দিচ্ছে।
আর দিলাম না, থাক থাক।
হয়তো বরফটা আরও টুকরো টুকরো করবে, হ্যাঁ টুকরো টুকরো করছে এবং আরও বেশ কিছু আইটেম আছে আমরা দেখতে পাচ্ছি। যেহেতু এখানে মিলাদ মাহফিল প্লাস শেষ রোজার একটা ইফতার আয়োজন করেছে ছোট ভাই বাগাররা।
ভাই যে পাশ থেকে কিনেছি ওই পাশ কেটে দেখা যাচ্ছে পুরো লাল, এখানে দেখি যে আর এক পাশের মধ্যেই আছে সাদা। আমরা কি করবো?
খালে ওই যে আমি তো বিরাট লাল দেখলাম।
হ্যাঁ ওই পাশটা লাল ছিল,
ও দেওয়াল দিগালে আমি যেখানে খালে না দেখলাম বিরাট লাল, যেটা পড়ে গেলে ওই যে খোকা।
ওই যে বাস কেটেছে ওই বাস লাল।
বিশেষ একটা আয়োজন চলছে। আজকের ইফতার পার্টি মূলত কারণ দুইটা। 2024 সালের আজকের দিনে আমাদের এক ছোট ভাই আপন মারা গেছিল, তার উপলক্ষে একটা মিলাদ প্লাস 27 রোজা উপলক্ষে আমাদের আজ ইফতার পার্টির আয়োজন করেছি। বেশ কিছু না, আমাদের ছোট ভাই এবং তার আপনের কিছু বন্ধু বান্ধব মিলে আজকের ইফতার পার্টির আয়োজন। তো দেখতে পাচ্ছেন তারা কয়েকজন বেশ মনোযোগ দিয়ে তাদের কাজ সম্পূর্ণ করার চেষ্টা করছে।
ওর মধ্যে বলো কাটিং করতে হবে।
সব ওর ভিতরে ঢুকাই দাও।
এটা কি কি হবে এটা?
মহব্বতের শরবত। তুই যে জীবনে খাসনি কি করবি?
বাবা, ভালো হয়ে গেছে।
পছন্দ হয়েছে দাদা, হাতে হাত দাও তো একটু।
গায়ে গায়ে লিকার হয়ে গেছে রে।
ধরো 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 ধরো, এটা ধরো, এটা ধরো, পানি মারতে হবে না।
ওইটার ভিতরে পানি মার, পানি মেরে ইয়ে করে
না দাঁড়াও একটু হয়ে যাক। আমি ওই দিন বললাম পানি মারি আর সরে না।
কলসি।
কি এগুলা পালার
এই ফাউল কথা কয়।
ভিডিও চলছে না।
আমরা দেখতে পাচ্ছি এখানে মহব্বতি শরবত তৈরি হচ্ছে। তো এই শরবতের মধ্যে কি কি আছে সেটা আমরা একটু জানার চেষ্টা করব যে এখানে মহব্বতি শরবত যে তৈরি করছে।
চিনিটা দিয়ে দে।
শরবত দুখান খাবেন।
ভাই এটা কি তৈরি হচ্ছে?
মহব্বতি শরবত।
আচ্ছা, এইটা আচ্ছা আচ্ছা, এটা কি কি ব্যবহার হচ্ছে এই শরবতের মধ্যে?
মহব্বত নেই কিন্তু স্বাদ আছে।
আরে দাদা খা,
তরমুজ, দুধ, রুহআফজা, চিনি, এমনকি আনারকলি, ডালিমের ফলও আছে।
আচ্ছা, এটা আপনি কোথা থেকে শিখেছেন এই শরবতটা তৈরি করা?
ইউটিউব মামা।
ও আচ্ছা, ইউটিউব মামা সবার উপকারী বন্ধু, সব সময় থাকে। যাই হোক, এ কয়জনের জন্য তৈরি হচ্ছে এই শরবতটা?
এই আমরা 15 জন।
15 জনের জন্য এই মহব্বতি শরবত তৈরি হচ্ছে। বাহ, এই শরবতের মধ্যে কয় কেজি দুধ দিতে হবে?
ছুরিটা দে,
মিল্ক।
আমরা 2 কেজি দিচ্ছি।
আচ্ছা, দুধটা যদি না দেওয়া হয়
শরবতের আসলেই তো দুধ, দুধ না দিলে তো শরবতই হলো না। শরবত
এটা কুচো কুচো করে দে বরফটা।
পানি দেওয়া লাগবে ওর মধ্যে, এই
আর বেশ পানি দিস নি, অল্প ওর ভিতর দিয়ে দে, তারপর
কতটুকু পরিমাণ পানির সাথে কতটুকু দুধ বা চিনি দেওয়া হচ্ছে?
পানি লাগে না ভাই, বরফ বরফ।
আচ্ছা, বরফ কতটুকু পরিমাণ বরফ আছে?
আর দুধই হচ্ছে এর মেন।
দুধ হচ্ছে মেন।
সময় পরে বিছাও নাকি?
এটা কেটে কেটে সব
বিষয়
আরে আরে করে দাও, একটা করে দাও নাকি?
এক সাইডে সব
একে একে 4 প্যাকেট হাফ কেজি ওজনের যে মিল্ক আছে,
এখন ওর ভিতরে রাখো।
কি মিল্ক খেতে দেখো তো বললে। এটা খাওয়া কথা হয়ে ফুল।
দেখতে পাচ্ছি এই ভাইটা খুব সুন্দরভাবে এই মহব্বতি শরবতটা মিক্স করছে।
ওইটা রাখো কিছুক্ষণ থাক, এখন দে ওই
আচ্ছা, এই তরমুজগুলো কি গলিয়ে দেওয়া হবে না, না ওইভাবে ছোট, এভাবে একটু ছোট ছোট টুকরো
না না না, তরমুজ এরকমই থাকবে।
ছুরিটা দে।
হয়ে থাকবে আর বরফটা ফুল গলে যাবে?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, বরফটা দেওয়া যাতে ঠান্ডা হয় সেজন্য আর কি।
হ্যাঁ, ঠান্ডার কারণে। আচ্ছা, তাছাড়া কোনো কারণ নেই।
না না,
আর চিনি কতটুকু পরিমাণ দেওয়া?
চিনি হাফ কেজি দেওয়া হয়েছে।
হাফ কেজি চিনি।
জি,
আর ডালিমের ফল কয়টা দেওয়া হয়েছে?
Half KG.
মানে ওজন হাফ কেজি।
আর অন্য কিছু দেওয়া হয়েছে?
না না, আর এই যে তুকমা দানা আছে, তুকমা দানা দেবো।
হিরো ওখানে চুল কাটছে।
তুকমা দানা কতটুক পরিমাণে দিতে হবে?
এই যে 100 গ্রাম।
কি বেরোনোর জায়গা দেখলাম, ভেলুর দোকানে চুল কাটছে হিরো।
100 গ্রাম এক গামলার মধ্যে চলে যাবে।
হুম হুম
ভাইনে
ইয়ে কই, দাঁড়া দাঁড়া, না না না,
হালকা পানি দিবা মামা?
আরে
হালকা পানি দিবা না?
হ্যাঁ দিয়ে দিয়েছি দোস্ত।
রুহ আফজা দিলেন দেখলাম,
হ্যাঁ রুহআফজা দিয়েছি, রুহআফজা দিয়েছি আপনার 250 মিলি।
এটা কতটুকু পরিমাণে? 250।
এক বছর
এ হে
আর সর্বশেষ প্রস্তুতি মহব্বতি শরবতের।
আমাদের বড় ভাই, দুই বড় ভাই আইছে।
এলাও এলাও,
হ্যাঁ না, আরো কিছু আইটেম অ্যাড হবে, আমরা দেখবো সেই মহব্বতি শরবতের সাথে আর কি।
ভাই হুজুর এসে লেজে বকুল ভাই।
আপনি
আসসালামু আলাইকুম বকুল ভাই।
হ্যাঁ,
না হালকা করে শিলে উঠলেও সমস্যা নেই।
আপনি জুব্বা দিবা
ডালিম ফলের বীজ দিয়ে আসছে,
আনারকলি, আনারকলি
যেটাকে আনার বলা হয়। বাহ, চমৎকার লাগছে।
100 100, 10-এ 10।
এটা কি রুয়াবজা?
এগুলো হচ্ছে কমলা লেবু।
ঠান্ডা হয়ে
ঠান্ডা
মহব্বতি শরবত কি শেষ?
ভিডিও অফ করে দেবেন।
শেষ আপাতত থাকুক, বরফটা গলুক তারপরে খাবো।